বন্ধুরা, আমি Bangalir Ranna Banna থেকে চলে এসেছি। আজকের মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, দেখতে থাকো। তার জন্য ডালটা সিদ্ধ করে নিলাম, শুধু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ডালটা ঘেঁটে জল দেব। ডালটা ঘাঁটা হয়ে গেছে, এবারে জল দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে নামাবো। ডালটা ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। ডালের মাথাটা দেওয়ার জন্য ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ। এটা ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। কড়াতে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দেবো ভালো করে ভেজে নেওয়ার জন্য। এদিকে আলু ভাজা করে নিচ্ছি। চৌকো চৌকো করে আলুটা কেটে একটু লবণ দিয়ে ভাজছি। মাছটা ভালো করে উল্টে দিলাম, একদম ভালো করে কড়কড়ে করে ভেজে নেব। যত ভালো ভাজবে ডালের সাথে খেতে ভালো লাগবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডালের জন্য ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আদাটা দিয়ে দিলাম, এবার এটা আর একটু কষিয়ে নেব। কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। এবারে ডালটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে এবার ডালটা দিয়ে দেবো। ডাল দিয়ে দিলাম।
ডালটা দিয়ে দিলাম। জিরে বেটে দিলে হতো, সময়ের অভাবে জিরেটা বাটতে পারলাম না, তা জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু গরম মশলা বেটে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। তখন লবণটা দেওয়া হয় না, এখন লবণটা দিয়ে দিলাম। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু ভাজা কড়াতে ফুলকপি ভেজে নেব, তার জন্য কড়াতে তেল দিয়ে দিলাম। ওদিকে কড়াতে ফুলকপিটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ফুলকপিটা ভেজে নেব। এদিকে ফুলকপিটা বসিয়েছি, এটাও হয়ে এসছে, নামিয়ে নেব। ফুলকপি ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলু ভাজা। বাই।